Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের পঞ্চম দফা ভোট হবে কুড়ি মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে অরুণ উদয় পাল চৌধুরী, আইএনসি অর্থাৎ কংগ্রেস থেকে আজহার মল্লিক, বিএসপি থেকে বিমলেশ কুমার হেলা, টিএমসি থেকে সাজদা আহমেদ, বিএনএআরপি অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি থেকে অমল কুমার দেয়াতি, এসইউসিআই থেকে নিখিল রঞ্জন বেরা, আইএসএফ থেকে মফিকুল ইসলাম, আইওসি অর্থাৎ ইন্ডিয়ান ইউনিটি সেন্টার থেকে রামপ্রসাদ গোড়াই এবং নির্দল দাঁড়িয়েছেন চারজন। তারা হলেন অমল কুমার বর্মন, অরিত করক, রমেশ খাঁড়া এবং শেখ সাপিয়ার আলী। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এমপি হবার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।